হ্যালো বন্ধুরা, মেডিসিন সম্পর্কিত আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব quadriderm RF cream সম্পর্কে। এই ক্রিম কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন ও তার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। প্রথমেই বলে রাখি, বর্তমানে এই বর্ষার ওয়েদারে প্রায় সকল মানুষের স্কিনে fungal infection বা চুলকানি ধরনের দেখা যায়। সেই ক্ষেত্রে quadriderm RF cream খুবই উপকারী। quadriderm RF cream বিভিন্ন ধরনের ইনফেকশন ট্রিটমেন্ট এবং ত্বকে লাল ভাব এবং ত্বকে লাল ভাব, চুলকানি এবং ফোলাভাব কমাতে ব্যবহার করা হয়। এই ক্রিমে আছে বেক্লোমেথাসন, clotrimazole এবং নিওমাইসিনের সংমিশ্রণ। ফুলফোর্ড ইন্ডিয়া লিমিটেড কোম্পানির পাঁচ গ্রাম এই ক্রিমটির দাম রয়েছে মাত্র উননব্বই টাকা। এই ক্রিম ব্যবহার করার নিয়ম হলো পরিষ্কার হাত দিয়ে আক্রান্ত ত্বকের জায়গায় সামান্য প্রলেপ লাগিয়ে দিতে হবে দিনে দুই থেকে তিনবার ও খেয়াল রাখতে হবে যাতে চোখে বা মুখে না লাগে। এইভাবে বেশ কিছুদিন একই নিয়মে ব্যবহার করে যেতে হবে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি সতর্কভাবে ব্যবহার করা উচিত। এই ক্রিম ব্যবহারের ফলে অনেক সময় যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলি দেখা যায় সেগুলি হলো চুলকানি বেড়ে যেতে পারে, শুষ্কতা ভাব, লাল ভাব দেখা যেতে পারে, এমনকি একটু জ্বালাপোড়াও হতে পারে। সেই জন্য এই quadriderm cream ব্যবহারের আগে ডাক্তার ও ফিজিশিয়ানের পরামর্শ অবশ্যই নেবেন। এই ধরনের মেডিসিন সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমাদের মেডিসিন রিভিউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে মেডিসিন সম্পর্কিত যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।